আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বর্তমান সরকার পরিচালনা করছেন ডক্টর ইউনূস। এখন ইউনূস সরকারের মূল এজেন্ডা, যদিও সবাই বলেন দুইটি, আমি বলি তিনটা। এখন সবাই বলতেছেন দুইটা এজেন্ডা, একটা হলো সংস্কার, একটা নির্বাচন। আর আমার মতে এজেন্ডা হলো তিনটা, সরকার, নির্বাচন এবং আওয়ামী লীগ। মানে আওয়ামী লীগ ঠেকাও কিন্তু বড় একটা এজেন্ডা। আওয়ামী লীগকে সাইজ করো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, তার নিবন্ধন বাতিল করো, চলে আসলো কিনা জেলে ঢুকাও, বিভিন্ন ধরনের তৎপরতা। কিন্তু আওয়ামী লীগ থেকে নেই, এটা অনেকটা এরকম, থেকেও নেই। তবে বিদেশে তারা সরব, অনলাইনে সরব, এবং এই যে জেলা আইনজীবী সমিতির বিভিন্ন নির্বাচনেও তারা পাশ করতেছে, যেমন সিলেট, চাঁপাইনবাবগঞ্জ, মাদারীপুর, কুষ্টিয়া, এরকম বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের লোকজন পাশ করতেছে। এই অবস্থায় এখন ছাত্ররা নতুন দল করছে আজকে, জাতীয় নাগরিক পার্টি। এখন কেউ কেউ মনে করছেন এটা হলো কিংস পার্টি, যদিও তাদের নেতা নাহিদ ইসলাম উপদেষ্টা পদ থেকে রিজাইন করে এখানে আসছেন, এবং তাদের অন্য যে ছাত্র উপদেষ্টা আছেন তারা বলছেন তারা এটার সাথে সম্পৃক্ত না, কিন্তু বললেই তো আর হয় না। যাই হোক, অনেকে মনে করেন যে আজকে নতুন পার্টি তারা শুরু করবে, আজকে ঘোষণা। এখন এই খেলা কিন্তু, আসল খেলা কিন্তু এখন শুরু হলো মাত্র। কারণ এই ছাত্ররা এতদিন বিচ্ছিন্নভাবে ছিল, এখন তারা রাজনীতির মাঠে আসছে। দল করার জন্য কিন্তু টাকা পয়সা লাগে, এগুলো কোথায় পাবে? এই যে ঠেলাঠেলি, গুতাগুতি, কাকে ফেলবে কাকে তুলবে, এবং প্র্যাকটিক্যাল রাজনীতির মাঠ যে কত কঠিন এখন বোঝা যাবে। তারপর সেনাপ্রধান সতর্ক করছেন, কাকে করছেন, এখন তো চোখ রাঙানি কিছু থামে গেছে দেখা গেল। এই কয়দিন ধরে আর চোখ রাঙানি দেখি না। ওই যে পিপিলিকার পাখা উঠে মরিবার তরে, এই অবস্থা হলে তো সমস্যা। এখন যেটা বলতে চাচ্ছি যে আওয়ামী লীগ সাত মাসের মধ্যেই মাঠে থাকবে। এখন সেই হিসাবটা কিভাবে বললাম, সরকার স্থানীয় নির্বাচনের দিকেই এগুচ্ছে, যদিও সরকার বলছে আমরা সিদ্ধান্ত নেই নাই, কিন্তু তাদের মোটিভ অনেকটা সেরকম। এবং বিএনপি এটার বিরুদ্ধে কথা বলেই যাচ্ছে, তারা চাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন আগে, কিন্তু সরকার আমি মনে করি স্থানীয় নির্বাচনের দিকে যাবে আগে। এটা একমাত্র ছাত্ররা, জামাতে ইসলাম তারাও চাচ্ছে, কিন্তু অনেকেই মনে করেন স্থানীয় নির্বাচন আগে হলেই ভালো, কারণ যদি সেটা নির্বাচিত সরকারের আন্ডারে হয় তাহলে ফেয়ার নাও হইতে পারে। সুতরাং বেশিরভাগ মানুষ এই সরকারের উপরই আস্থা রাখছেন, স্বতন্ত্র বা নির্দলীয় সরকার হিসেবে।
এখন সরকার যদি ঘোষণা করে যে স্থানীয় নির্বাচন আগে হবে, তাহলে দেশ দুই ভাগে ভাগ হয়ে যাবে তখন, একটা বিএনপি আর একটা হচ্ছে জামাতের নেতৃত্ব, দুই রকম। এখন দেশের গোয়েন্দা সংস্থাগুলো নতুন পার্টি যেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, এদেরকে ব্যাক করবে এবং শুরু হবে ত্রিমুখী লড়াই, কাদা ছোড়াছুড়ি, বিএনপি, জামাত, জাতীয় নাগরিক কমিটি। এবং ঠিক তখনই আসল খেলা শুরু হবে আওয়ামী লীগের। তারা তাদের জন্য দর কষাকষি সময় আসবে তখন, তারা কাকে সাপোর্ট করবে, কার সাথে যাবে, কার সাথে যাবে না, তখনই সময় আসবে। কারণ সবার কিন্তু মেইন টার্গেট হচ্ছে, গোল হচ্ছে ক্ষমতা। এখন আওয়ামী লীগ কিন্তু সবাই বলে যে আওয়ামী লীগ নাই নাই নাই, নিখোঁজ, কিন্তু আওয়ামী লীগ কিন্তু এই দেশের ভেতরেই আছে। বড়জোর এক পার্সেন্ট মানুষ বিদেশ বা জেলে আছেন। তো এই দেশে চার কোটির উপরে ভোটার আওয়ামী লীগের, এখন এক পার্সেন্টে কত হয়? চার লাখ মানুষ। তো বাকি থাকে কত? তিন কোটি ছিয়ানব্বই লাখ ভোটার আওয়ামী লীগের এখনো দেশের ভিতর। এবং এই বিশাল ভোটার, বিশাল দলকে চ্যালেঞ্জ করার ক্ষমতা একমাত্র শুধু বিএনপির আছে, আর কারণ নাই। এবং বিএনপি কখনোই আওয়ামী লীগকে চ্যালেঞ্জ করবে না। কেন করবে না? নিজের স্বার্থে করবে না। এখন যা বোঝা যাচ্ছে যে সম্ভবত সেপ্টেম্বর অক্টোবরের দিকে নির্বাচনী তফসিল ঘোষণা করা হবে। তো হাতে আছে সাত মাস, আওয়ামী লীগের ফিরতেও আর বড়জোর সাত মাস। তখন তারা কে আটকাবে? জামাত আটকাবে? নাগরিক পার্টি আটকাবে? তাদের কারোরই ক্ষমতায় আওয়ামী লীগের মতো সংগঠন। তখন সবাই ওই যে কিভাবে ক্ষমতায় যাবে, কার সাথে ঐক্য করবে, এইসব নিয়েই সবাই দৌড়াদৌড়ি। আর আরেকটা ব্যাপার হলো, এখন যারা গর্জন করছেন, মানে যারা বেশি গর্জন করে তারা তত বড় হয় না। আবার ওই যে একটা আছে না, যত গর্জে তত বর্ষে না, তো ব্যাপারটা হচ্ছে এন অনেকটা এইরকম। এবং আওয়ামী লীগের জন্য আওয়ামী লীগই আনাফ। অতএব সাত মাসের মধ্যে আওয়ামী লীগ মাঠে থাকবে, এটা মোটামুটি কনফার্ম। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।